এখান থেকে শোনা যাইবো।
হ্যাঁ বলেন।
হাই গাইস, হোয়াটসঅ্যাপ। এসেছি আমরা রেস্টুরেন্টে ঢুকেছি, চিকেন বিরিয়ানি খাবো। उधर चिकन बिरयानी नहीं है, ये वेजिटेबल बिरयानी है। तो पूछा, वो गाड़ी ड्राइवर बोल रहा है पचास रुपया भाड़ा लगेगा।
এটা ধরো, এটা। তো ভাই বোন বন্ধু, হায়াত মুহুত রিজিক দৌলত কার কখন আছে, কার কখন কোথায় আছে কেউ বলতে পারে না। তো আমরা খাওয়ার জন্য হোটেল খুঁজছিলাম, তো হোটেল খুঁজতে খুঁজতেই পার্টি অফিসের সামনে যখন আসা হয়েছে আমাদের, তো পার্টি অফিস থেকে আমাদের ইনভাইট করে যে এখানে আমরা ফ্রি খাবার দিচ্ছি, তোমরা খেয়ে নাও, তোমরা যদি ক্ষুধার্ত থাকো খেয়ে নাও। তো আমাদেরকে এই যে ভেজ বিরিয়ানি দিয়েছে, বড় ভাই খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ, আমি একটু কমু,
তো ভাবলাম যে এটা আপনাদের সঙ্গে যদি শেয়ার না করি তাহলে একটা অন্যায় হয়ে যাবে আমার, এই জন্য ভিডিওটা করলাম।
আমি একটু কমু। হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য ভিডিওটা করলাম। এই যে পার্টি অফিস থেকে আমাদের খাওয়া দিচ্ছে, এই জন্যই বললাম যে হায়াত মুহুত রিজিক দৌলত কার কখন কোথায় থাকে কেউ বলতে পারে না। তো আমরা কখনো ভাবিই নাই যে মাইসুরে এসে পার্টি অফিস থেকে আমাদের খানা দেওয়া হবে, সেই খানা আমরা খাবো। তো বড় ভাই আপনার কেমন লাগছে এবং আপনি কি বলতে চান, এটা নেন নিয়ে বলেন।
এখান থেকে শোনা যাইবো।
হ্যাঁ বলেন।
হাই গাইস, শুরু থেকে।
Hello guys,
Hello guys, what's up. দেখতেই পাচ্ছেন আমরা এখানে বিরিয়ানি খাচ্ছি, আপনারা খাবেন নাকি? অনেক খোঁজাখুঁজি বললাম, এই বিরিয়ানি পেলাম না। লাস্টে আমাদের এলাকার মধ্যে গেছে এমপি নেতা, নেতারা খাড়িয়ে আছে, ছোটখাটো পাতি নেতা। হে হোয়াটসঅ্যাপ, ইধার আসছো, খানা খাইছো? খানা খেয়ে নাও, তোমাদের জন্য খানা রেডি। আমি কেন খাবো? আমি কইলাম তোমাদের কল্যাণ সেবা করছি, চলো আসো, খানা অনেক বেশি আছে অনেক। ওই যে দেখা দেখতে পাচ্ছেন আইনের লোক,
ওখানে অনেক লোক আছে,
ওখানে লোক আছে, গাড়ি ঘুরে গাড়ি দেখার
ঘুরছিলাম খানা খাওয়ার জন্য হোটেল খুঁজছিলাম, তো হঠাৎ এনারা আমাদেরকে দাওয়াত দিল, ইনভাইট করলো খানা খাওয়ার জন্য। তাই যে খানা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, এখন খাবো।
খাবো
তো এই জন্যই আসলে মানুষের রিজিক কখন কোথায় থাকে কেউ বলতে পারে ভাই।
কে বলতে পারে না ভাই।
একটা আজব
ওখানে বললো পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা ভাড়া লাগবে খেতে হলে, আর এখানে ফ্রি খানা পেয়ে গেলাম, গাড়িও লাগলো না।
হোটেলে হোটেলে যাইতে হলে। হম তো তো এ বসে আমরা খাই,
রাখেন একটু ভিডিও রাখেন, আমরা খেয়ে নেই।
বসে আমরা খাই এবং আপনারাও দেখেন,
আপনারাও দেখেন আমরা খাই।
আমরা খাই আপনারা দেখেন।
আমি তো খাই এই যে হাত তুলে মায়া দুয়া দেন আমার।
খাইয়া খাইয়া আরো লয়ে যাবেন। সেই যে সুন্দর একটা পরিবেশে খাইতেছি, দেখছেন সবুজ ঘাস।
হুম হুম।
আহ বন্ধুরা একদম মাইসুরে এসে ভিআইপি ভাবে খাইতেছি, বাহ একটা অন্যরকম অভিজ্ঞতা, একটা অন্যরকম ভালো লাগা। বিসমিল্লাহির রহমানির রহিম।